এই গেলাম রে, আজকে যে দোকান খুলে দেখি কামে বসে হয় নাকি। যাই কি করবো, মেলা দিন ধরে দোকানে বেচা কিনু নাই, আজকে যে দোকানটা খুলে দেখি বেচা কিনি করা হয় নাকি। কালকেও কিস্তি আইফো, যাই কালকেও কিস্তির সার আইফো, ঘরের বাজার নাই, যাই দেখি দোকানটা খুইলা যাই দেখি। এই সবজি নেবেন নি? সবজি।
যাই বাজার ঘাট করা লাগবো, একটু বাজার ঘাট করে নিয়ে আসি, বেলা অনেক হয়েছে, বাড়িতে মেহমান আসছে, রান্না বাড়ি করতে হইব, বাজার ঘাট করে নিয়ে।
বসো ভাই, বসো বসো।
তো দোকানটা তো সুন্দর হয়েছে, তাহলে দোকানটা কবে এখানে তৈরি করা হয়েছে? অনেকদিন হয়েছে নাকি?
হ ভাই, মেলা দিন ধরে দিছি দোকানটা।
ও তাহলে তো ভালোই হয়েছে, বাড়ির কাছে দোকান হয়েছে, বাজার ঘাট করার সুবিধা হয়েছে। দেখা যায় যে দূর দূরান্তে যাওয়া লাগবো না, গয়হাটাও যাওয়া লাগবো না, গনির বাজারও যাওয়া লাগবো না, বাড়ির পাশে দোকান হয়েছে, এখান থেকে সবকিছু কেনা যাবো।
হ ভাই, তাই দিয়ে দিছি। এই যে ভাই কচু আছে, একের কচু, ডাঁটা আছে, কাঁড়াল, বেগুন, কাঁচামরিচ, লেবু, একের লেবু ভাই, গাছের টাটকা লেবু ভাই।
ও লেবু লেবু কত করে হালি?
একটা ভাই 30 টাকা এক খাবারে গাছের লেবু।
30 টাকা হালি। এই পিচ্ছি পিচ্ছি লেবু, ছোট ছোট লেবু, এগুলা 30 টাকা হালি নিলে পোষাইবো, আর এগুলা তো বাজারে 5 টাকা হালি নিব না।
হ্যাঁ ভাই, আমি কাইটা দেখাই দিতেছি আপনারে। এই রস রস আছে,
কাইটা যতই কাইটা দেখাবার যাই করো, এগুলা তো রস হবো না। আবার এত ছোট 30 টাকা হালি লেবু হয় নাকি?
তোমার কাইটা দেখাইতেছি ভাই, দাঁড়াও। এই যে দেখো একের রস ভাই, একের, এই যে একের টাটকা রস, টাটকা এক খাবারে।
একের রস, কোন রসই তো নাই লেবুতে।
তোমার আর এক ফালা কাইটা দেখাইতেছি।
আচ্ছা যাই হোক, ওইটা 20 টাকা হালি রাখে এক হালি আমারে দিয়ে দাও।
না ভাই, দেওয়া যাবো না ভাই। এই দেখো কি কি রস ভাই, দেখো কি রস ভাই।
আচ্ছা রাখো, দেখার লাগবো না আর, বুঝছি।
25 টাকা দিতে পারবো ভাই।
ডাটা ডাটা কত করে কেমনি?
ভাই 30 টাকা কেজি
ডাটা গুলা তো সুন্দর আছে। ডাটা কত করে আটি না পিস?
ভাই, পিস ভাই একটা 20 টাকা করে ভাই।
পিস কত করে? 20 টাকা করে, বেশি হয়ে যায় তো।
ভাই 15 টাকা করে রাখবো যদি নেন।
না, 10 টাকা পিস রাখতে হবে, 10 টাকা পিস।
না ভাই, ডাটা আমার 10 টাকা করে কিনাই পড়ছে ভাই।
আচ্ছা যাই হোক, তাহলে কাঁচামরিচ কত করে?
ভাই কাঁচামরিচ তো 30 টাকা পোয়া।
কাঁচামরিচ তো এগুলা দেখি যে সব টোকে আনা কাঁচামরিচ, এগুলা তো গাছের কাঁচামরিচ না।
আরে না ভাই, ভাই গাছের একবারে টাটকা দেন, ফ্রেশ, একবারে ফ্রেশ মরিচ, টাটকা মরিচ।
হ্যাঁ।
এরকম মরিচ নিবেন নাকি এক পোয়া ভাই?
কচু কচু কত করে? কচু কত করে আটি নাকি পিস না হালি?
ভাই কচু পিস বাও 15 টাকা পিস ভাই, কচু 15 টাকা।
15 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, তাহলে এক হালি লেবু, আধা কেজি কাঁচামরিচ, আর দুইটা কচু আর দুইটা ডাটা।
তাহলে ভাই তোমাকে এক হালি লেবু, দুটা টাকা, দুটো কচু,
হ্যাঁ, দুইটা ডাটা, দুইটা কচু।
দুইটা কচু দেই।
হ্যাঁ, বড় একটা দাও।
আচ্ছা দিলাম ভাই, লেবু দিলাম। আর কি ভাই নিবা? কাঁচা মরিচ না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর কিছু ভাই?
আর একটা বেগুন।
আর একটা বেগুন, তোমার বড় বেগুনটাই দিয়ে দিলাম।
হ্যাঁ হয়েছে।